আচ্ছা, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেরই তো একটা হার্ট বা প্রাণকেন্দ্র থাকে, তাই না? আর সেই প্রাণকেন্দ্রটা কি? সেটা হলো তার library. এই যে বলা হয় library একটা প্রতিষ্ঠানের হৃৎপিণ্ড, কথাটা তো আমরা প্রায় শুনি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই এত গুরুত্বপূর্ণ অঙ্গটা, এই হার্টটা চলে কিভাবে, কারা এর দেখভাল করে? মানে ধরুন library তে কোনো নতুন বইগুলো আসবে বা বই ধার নেওয়ার নিয়মকানুনগুলোই বা কী হবে, এই সিদ্ধান্তগুলো কে নেয়? এই সব কিছুর পেছনেই কিন্তু একটা পুরো টিম কাজ করে। আর সেই টিমটাকেই বলা হয় library committee. তো চলুন, এই যে একটা অদৃশ্য চালিকা শক্তি বলা যায়, এদের ব্যাপারেই আজ একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। তাহলে সোজা কথায় library committee জিনিসটা কি? দেখুন, এটা হলো একটা অফিসিয়াল বডি যা প্রতিষ্ঠানের অ্যাডমিনিস্ট্রেশন, টিচার আর স্টুডেন্টসদের মধ্যে একটা ব্রিজের মতো কাজ করে। মানে সবাইকে এক সুতোয় বাঁধে। library র পলিসি ঠিক করা থেকে শুরু করে এর ডেভেলপমেন্টের সব ব্যাপারে এরাই কিন্তু গাইডলাইনটা দেয়। আচ্ছা, তো এই committee আসলে করেটা কি? এদের দায়িত্ব কিন্তু শুধু মিটিংয়ে বসে থাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, একদমই না। এদের কাজ এর থেকে অনেক বেশি ব্যাপক আর সিরিয়াস।
সবার আগে আসে পলিসি বা নীতি ঠিক করার কাজটা। মানে library টা কিভাবে ব্যবহার করা হবে, একটা বই কতদিনের জন্য নেওয়া যাবে, কোন কোন টপিকের ওপর নতুন বই কেনা হবে, এই যে বেসিক নিয়মকানুনগুলো, এগুলো সব এরাই ঠিক করে দেয়।
এর পরের ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, টাকা পয়সার হিসাব, মানে বাজেট আর কেনাকাটা। নতুন বই, জার্নাল বা বিভিন্ন ই-রিসোর্স কেনার জন্য টাকাটা আসবে কোত্থেকে, কতটা খরচ করা হবে, সেই পুরো বাজেটটাই কিন্তু এই committee ফাইনাল করে। আর সত্যি বলতে এখানেই তো ঠিক হয়ে যায় যে একটা library কালেকশনের দিক থেকে কতটা রিচ হবে।
কাজ কিন্তু শুধু বই কেনাতেই শেষ না, library কে আপ টু ডেট রাখাও এদের দায়িত্ব। ভাবুন তো, আজকাল এই ডিজিটাল যুগে একটা library কিভাবে চলবে? কোহায়ের মতো সফটওয়্যার যা দিয়ে হাজার হাজার বইয়ের হিসাব এক ক্লিকে পাওয়া যায়, কিংবা ধরুন RFID technology, যেটা দিয়ে বই খোঁজা বা ইস্যু করাটা একদম সহজ হয়ে যায়, এইসব আধুনিক জিনিসপত্র আনার সিদ্ধান্তও কিন্তু এই committee নেয়।
আর আমার মতে এদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা হলো ইউজারদের, মানে ছাত্রছাত্রী আর শিক্ষকদের কথা শোনা। ধরুন পরীক্ষার আগে সবাই বলছে library তে বসার জায়গা পাওয়া যাচ্ছে না, বা কোনো একটা ডিপার্টমেন্টের খুব দরকারি কিছু বই নেই। এই যে ফিডব্যাকগুলো, এগুলো নিয়ে আলোচনা করা আর তারপর library র সময় বাড়ানো হবে কিনা বা আর্জেন্টলি নতুন বই কেনা হবে কিনা, এই সব বড় বড় সিদ্ধান্ত কিন্তু এই কমিটির হাত ধরেই আসে।
তো কাজগুলো তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল এত সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় কারা? চলুন এবার দেখি এই কমিটিতে ঠিক কারা কারা থাকেন।
এই টেবিলটা একটু খেয়াল করা যাক। দেখুন, একদম টপে মানে সভাপতি হিসেবে থাকেন প্রতিষ্ঠানের হেড, অধ্যক্ষ বা উপাচার্য, সোজা কথায় বস। তার নিচেই সম্পাদক বা সেক্রেটারি হিসেবে থাকেন কিন্তু স্বয়ং লাইব্রেরিয়ান, কারণ library র ভেতরের খবর তো তিনি সবচেয়ে ভালো জানেন, তাই না? কমিটির সিদ্ধান্তগুলো মাঠে নেমে কার্যকর করার দায়িত্বটাও তার। আর মেম্বার হিসেবে দেখুন, এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের হেডরা থাকেন, টিচাররা থাকেন, এমনকি স্টুডেন্টদের প্রতিনিধিও থাকে। এই স্ট্রাকচারটাই কিন্তু আসল ব্যাপার। এর মানে হলো library র কোনো সিদ্ধান্ত একা কেউ নিচ্ছে না, একদম টপ ম্যানেজমেন্ট থেকে শুরু করে একজন স্টুডেন্টের মতামত পর্যন্ত এখানে গুরুত্ব পায়। এত কিছু তো জানলাম, কিন্তু আসল কথা হলো এই কমিটির থাকাটা কি এতটাই জরুরি? এর গুরুত্বটা ঠিক কোথায়? উত্তরটা হলো, এর প্রভাব সরাসরি গিয়ে পড়ে পড়াশোনার মানের উপর।
এর গুরুত্বটা তিনটে পয়েন্টে সহজে বোঝা যাবে। এক, committee এটা নিশ্চিত করে যে library তে যা কিছু হচ্ছে তা যেন প্রতিষ্ঠানের পড়াশোনার মূল লক্ষ্যের সাথে মিলে যায়, উল্টোপাল্টা কিছু নয়। দুই, টাকা পয়সা বা অন্যান্য রিসোর্সের যেন ঠিকঠাক ব্যবহার হয়, কোনো অপচয় না হয়। আর তিন নম্বর এবং সবচেয়ে জরুরি, ছাত্রছাত্রীদের মধ্যে বই পড়ার একটা ভালো পরিবেশ বা কালচার তৈরি করতে এরাই সাহায্য করে।
মানে পুরো ব্যাপারটা যদি এক লাইনে বলি তাহলে দাঁড়ায়, একটা ভালো আর অ্যাক্টিভ library committee আসলে ওই প্রতিষ্ঠানটার হার্টবিটটাকে ঠিকঠাক রাখে, ওকে সচল আর শক্তিশালী করে তোলে। যাই হোক, শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। যে কোনো প্রতিষ্ঠানের library কি আসলেই সেখানকার স্টুডেন্ট আর টিচারদের চাহিদাগুলো ঠিকমতো পূরণ করতে পারছে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু অনেকটাই লুকিয়ে আছে ওই library কমিটিটা কতটা কার্যকর তার উপর। একটু ভেবে দেখার মতো বিষয়, তাই না?